এক কৃষকের একটা ঘোড়া ছিল। ঘোড়াটাকে বিক্রি করার জন্য একদিন কৃষক সেটিকে নিয়ে হাটে যাচ্ছিল, সঙ্গে ছিল তার ছেলে। পথে একদল ছেলের সঙ্গে তাদের দেখা হলো। ছেলেরা তাদের দেখে বলল, লোকটা কি বোকা, নিজেও হাঁটছে আবার ছেলেকেও হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। অনায়াসে এদের মধ্যে কেউ একজন তো ঘোড়ার পিঠে চড়ে যেতে পারত। এ কথা শুনে কৃষক তার ছেলেকে ঘোড়ার পিঠে বসিয়ে নিয়ে হেঁটে যেতে লাগলো। কিছু দূর যাওয়ার পর কয়েকজন বুড়ো লোকের সঙ্গে তাদের দেখা হলো। তখন তাদের মধ্যে এক বুড়ো বললেন, এই ছেলেটাকে দেখো কেমন আরাম করে ঘোড়ায় চেপে যাচ্ছে আর বুড়ো বাপকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। বুড়োর কথা শুনে ছেলেটি প্রচণ্ড লজ্জা পেয়ে নিজে ঘোড়া থেকে নেমে বাপকে চড়িয়ে দিল। কিছু দূর যাওয়ার পর তাদের সামনে পড়ল একজন স্ত্রীলোক। তারা তাদের এই অবস্থা দেখে বলে উঠল, বাবুর কেমন আক্কেল দেখো, নিজে আরামে ঘোড়ার পিঠে বসে যাচ্ছে আর ছেলেটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এবার কৃষক নিজেই লজ্জা পেয়ে ছেলেকেও তার সঙ্গে ঘোড়ার পিঠে চড়িয়ে নিল আর মনে মনে বলল, এখন আমরা দুজনেই ঘোড়ার পিঠে যাচ্ছি, এবার আর কেউ কিছু বলতে পারবে না। এমন সময় এক পথিকের সঙ্গে তাদের দেখা হলো। এইভাবে যেতে দেখে পথিক কৃষককে জিজ্ঞেস করল, ভাই, এই ঘোড়াটা কার? তখন কৃষক বলল, আমার। পথিকের কথা শুনে কৃষক তার ছেলে দুজনেই ঘোড়া থেকে নেমে পড়ল। ছেলে তখন বলল, এখন আমরা কি করব? এক একজন লোক এক এক রকম কথা বলছে, কার কথা শুনব? কৃষক তখন ঘোড়ার পা দুটোকে দড়ি দিয়ে একসঙ্গে বাঁধল আর একটা মোটা বাঁশ এনে ঘোড়ার পায়ের ফাঁকে ঢুকিয়ে দিল। তারপর বাবা ও ছেলে ঘোড়াকে কাঁধে নিয়ে ঝুলিয়ে হাঁটতে শুরু করলো। হাটে যাওয়ার পথে নদীর উপর একটা সাঁকো ছিল। কৃষক আর তার ছেলে ঘোড়াটাকে নিয়ে যখন সাঁকোর উপর উঠল, তখন এই অদ্ভুত দৃশ্য দেখতে সেখানে অনেক লোক জড়ো হয়েছিল। একটা জীবন্ত ঘোড়াকে এভাবে বয়ে নিয়ে যেতে দেখে লোকেরা এমন হাসি ঠাট্টা হট্টগোল শুরু করলো যে ঘোড়াটা ভয়ে ছটফট করে বাঁধন ছিঁড়ে নদীতে পড়ে গেল। তো বন্ধুরা, আমরা গল্প থেকে কি শিখলাম? সকলকে সন্তুষ্ট করতে গেলে কাউকেই সন্তুষ্ট করা যায় না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।